আসসালামু আলাইকুম। আপনারা যারা ইতিমধ্যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ফিটি আপনি পেমেন্ট করেননি বা করতে পারেননি, আপনার ভিসাটি ইন্ডিয়ান মেডিকেল ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা কিংবা ডাবল এন্ট্রি ভিসা, যে কোনো টাইপের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ফি আপনি কিভাবে অনলাইনে পেমেন্ট করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি Indian medical visa, tourist visa, double entry visa, অর্থাৎ আপনি যে কোনো টাইপের ভিসার অ্যাপ্লিকেশন ফি আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন ibacbd.com অথবা আপনারা ivac payment লিখে সার্চ করবেন। ওকে, এখানে আমরা ivac payment এই লেখাটি লিখে আমরা এখানে সার্চ করব এবং সার্চ করার পরে আপনার সামনে আইব্যাকের অনলাইন অ্যাপ্লিকেশনের এই লিঙ্কটি চলে আসবে। আপনারা এটির দিকে এটিতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে আইব্যাকের ভিসা অ্যাপ্লিকেশন ফি এর যে সাইট এটিতে চলে আসলাম এবং যখন আপনি এই সাইটটিতে ভিজিট করবেন আপনার সামনে এরকম একটি জরুরি পপ আপ আসবে। এটি অবশ্যই আপনারা পেমেন্ট করার আগে ভালোভাবে দেখে নেবেন। এবং এখানে এক নাম্বার যে পয়েন্টটি রয়েছে সেটিতে বলা হচ্ছে, অনুগ্রহ করে আপনার বসবাসের স্থান অনুযায়ী আইব্যাক সেন্টারটি আপনি নির্বাচন করবেন এবং আপনি যেখানে গত 6 মাস ধরে বসবাস করছেন সঠিক IBAC centre অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এবং দ্বিতীয়ত যেটি হচ্ছে, যারা প্রকৃতপক্ষে জরুরি কারণে যেমন জরুরি চিকিৎসা, কনফারেন্স, সেমিনার অংশগ্রহণ, একাডেমিক ডেডলাইন, এছাড়া মৃত্যু, বিয়ে সম্পর্কিত ইত্যাদি হচ্ছে যে বিভিন্ন বিষয়ে যারা জরুরি কারণে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই প্রভাবটি ফলো করবেন। এবং এখানে প্রথমে একটি অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং দেন হচ্ছে যে পরবর্তীতে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসগুলো একত্র করে আপনাকে সংশ্লিষ্ট মিশন অথবা পোস্টে ইমেল অ্যাড্রেস বরাবর ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিতে হবে। এখানে আপনার আইব্যাক সেন্টারের মেইল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন AACI চট্টগ্রামের অধীনস্থ যেসব আইব্যাক সেন্টার রয়েছে তাদের জন্য এখানে একটি মেইল অ্যাড্রেস রয়েছে এবং যারা রাজশাহী এর আওতায় আইব্যাক সেন্টারে আবেদন করছেন তাদের জন্য একটি মেইল অ্যাড্রেস রয়েছে এবং যারা খুলনা, সিলেট এবং ঢাকাস্থ আইব্যাক সেন্টারগুলোতে আবেদন করছেন আপনারা আপনাদের নিকটস্থ আইব্যাক সেন্টারের আওতায় আপনারা মেইল পাঠিয়ে আপনারা জরুরি প্রয়োজনে আইব্যাক সেন্টারে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন। তো অবশ্যই আপনারা পেমেন্ট করার আগে এই পপআপটি ভালো করে পড়বেন, দেন হচ্ছে যে আপনারা পেমেন্টের প্রসেসে চলে যাবেন। তো দর্শক, আমরা এই প্রসেসটি এখান থেকে রিড করে নিলাম। দেন হচ্ছে যে আমরা এখন পেমেন্ট সেকশনটিতে চলে যাব। তার জন্য অবশ্যই আপনাকে জরুরি বিজ্ঞপ্তি যে পপ আপ এটিকে আপনাকে ক্লোজ করতে হবে।
ওকে, এখান থেকে আমরা ক্লোজ করে দিলাম। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ইনফোর যে সেকশনটি থাকবে, এখানে ফার্স্টে আপনার সিলেক্ট মিশনটি আপনার সিলেক্ট করবেন, আপনার যে বিভাগটি আপনি সিলেক্ট করেছিলেন। ওকে, তারপর হচ্ছে আপনার ওয়াইফাই নাম্বারটি আপনার অ্যাপ্লিকেশন থেকে আপনি ফার্স্ট টাইম এখানে কপি করে পেস্ট করে দিতে পারেন। দেন হচ্ছে যে আপনাকে সেকেন্ড টাইম এখানে আপনার ওয়াইফাই নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে ম্যাচ ফাউন্ড করার জন্য। তারপর হচ্ছে এখান থেকে সিলেক্ট your ivac centre, অর্থাৎ এখান থেকে আপনি আপনার আর নিকটস্থ যে ivac সেন্টার সেটি সিলেক্ট করবেন। তারপর আপনার ভিসা টাইপটি আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আমরা যেহেতু মেডিকেল ভিসা এটি, সো আমরা মেডিকেল ভিসা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনার অ্যামাউন্টটি আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি নেক্সটে চলে আসবেন এবং এখানে আপনাকে পার্সোনাল ইনফো বসিয়ে দিতে হবে, যেমন আপনার আর ফুল নেম, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস। অবশ্যই আপনি আবেদনের যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন, অ্যাজ পার অ্যাপ্লিকেশন আপনি যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি ব্যবহার করেছিলেন। ওকে, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সেভ এন্ড শো ওভারভিউটিতে প্রেস করবেন। তারপর হচ্ছে এখানে আপনি ডিটেলসগুলো দেখতে পারবেন, আপনার ivac centre, visa type, then হচ্ছে অ্যাপ্লিকেশন ফি এবং আপনার name, email address, contact number. তারপর আপনি এখান থেকে I agree to the terms of service এটিতে ক্লিক করবেন। তারপর আপনাকে জাস্ট এখান থেকে simply confirm and move for payment এই বাটনটির উপরে প্রেস করতে হবে। ওকে, এখান থেকে আমরা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে পেমেন্টের যে সেগমেন্ট বা সেকশন এটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়েটি আপনার সিলেক্ট করবেন, যেটা আপনি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং, তারপর হচ্ছে যে কার্ড এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আমরা আমাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবো, সো আমরা এখান থেকে bkash এটি সিলেক্ট করে দিলাম। আপনারা এখান থেকে নগদ, রকেট বা অন্যান্য পেমেন্টের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর এখান থেকে আপনাকে 800 টাকা ফি পেমেন্ট করতে হবে, তার জন্য 24 টাকা bkash চার্জ আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার যে মোবাইল নাম্বার আপনি অ্যাপ্লিকেশনে ব্যবহার করেছেন সেটি এখানে ভেরিফাইড করতে হবে। ওকে, তার জন্য এখান থেকে আপনি সেন্ড ওটিপিতে যখন প্রেস করবেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাইড করে দিবেন। ওকে দর্শক, আমাদের মোবাইলে যে ওটিপিটি আমরা পেয়েছি সেটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আপনি জাস্ট এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর ওটিপি সাকসেসফুলি ভেরিফাইড এটি আপনি দেখতে পারবেন। দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যে ivac সিলেক্ট করেছেন সেই আইব্যাকে আপনার যে সম্ভাব্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো থাকবে এখান থেকে আপনার আর একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি এখান থেকে চুজ করবেন। ওকে, এখান থেকে আমাদের একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট সিলেক্ট করবেন দেন হচ্ছে আপনাকে এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট টাইমটি সিলেক্ট করে দিতে হবে বা শিডিউল করে দিতে হবে। তারপর এখান থেকে আমরা টাইমটি সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আপনি এখান থেকে পে নাও নামে একটি বাটন পাবেন, এটির উপরে প্রেস করবেন এবং within 5 minutes to get the appointment date successfully. Okay, আপনাকে অবশ্যই 5 মিনিটসের ভিতরে আপনার ফিটি পেমেন্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার bkash এ যে পপ আপ আসবে এখানে আপনার bkash নাম্বারটি বসে কনফার্মে ক্লিক করবেন। দেন আপনার bkash নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, কোডটি বসানোর পরে আপনি পুনরায় কনফার্মে ক্লিক করবেন। দেন আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন এবং যখন পিন নাম্বারটি বসিয়ে দিবেন দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে 824 টাকা আপনার অ্যাপ্লিকেশন ফি কেটে নেবে এবং কেটে নেওয়ার পর আপনার bKash এর যে পপ আপ এটি রিডাইরেক্ট হয়ে আপনার সামনে সরাসরি আইব্যাকের যে পেমেন্টের যে পিডিএফ স্লিপ বা ব্রাউজার সেটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে একটু ওয়েট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার সামনে জরুরি পপ আপের এই পপ আপটি আসবে এবং এখান থেকে সেম আপনি প্রয়োজন এটি রিড করে নিতে পারেন। অবশ্যই আপনাদের যাদের ইমার্জেন্সি ভিসা প্রয়োজন তারা অবশ্যই এটি রিড করবেন। দেন হচ্ছে আমরা এখান থেকে এটিকে ক্লোজ করব। ওকে, ক্লোজ করার পর এখানে আপনি সরাসরি আপনার আর পেমেন্ট স্লিপটিকে এখানে আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন অথবা ইনভয়েসটিকে আপনি এখানে ডাউনলোড করে নিতে পারেন। তো দর্শক, এভাবে আপনারা নতুন নিয়মে আপনাদের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের যে ফি সেটি আপনারা আইব্যাকের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।